আরে দিদি, তুমি এখনো বসে বসে থালা বাসন মাজছ? আমার যে খুব জোরে খিদে পেয়েছে, আর কখন রান্নাবান্না বসাবে বলো তো? খিদের জ্বালায় পেটেতে ছুঁচো ডন মারছে, এখনো কিছুই খাইনি আমি।
আর একটু অপেক্ষা কর ছোট, এই আমার থালা বাসনগুলো প্রায় মাজা ঘষা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এগুলো হয়ে গেলে আমি এক্ষুনি রান্না বসিয়ে দেব, তার মধ্যে তোকে খেতেও দেব, তুই চিন্তা করিস না।
না না দিদি, আগে তুমি রান্নাটা বসাবে চলো, আর এই থালা বাসন মাজতে মাজতে আজকের আর রান্নাটাই হবে না। আর এমনিতে আমার খুব জোরে খিদে পেয়েছে, আর এতগুলো থালা বাসন এখন মাজতে হবে না। চলো দিদি, আগে তুমি রান্নাটা বসাবে চলো, তারপর নয় এসে এগুলো মাজা ঘষা করবে।
আচ্ছা ছোট, তুই একদম চিন্তা করিস না বোন, আমি এক্ষুনি গিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি, তারপর নয় এসেই থালা বাসনগুলো মেজে নেব।
তারপর সুমিতা সে রান্না বসাতে চলে যায়। আমার তো এমনিতেই সব রান্নাগুলো এক এক করে করে ফেলেছি, শুধু এই তরকারিটা একটু ফুটতে বাকি আছে। যাই, যে থালা বাসনগুলো এখন পড়ে আছে সেই এঁটো থালা বাসনগুলো একটু মেজে নিয়ে আসি। ওগুলো মাজতে মাজতে এদিকে তরকারিটাও হয়ে যাবে আমার। তারপর সুমিতা উনানের মধ্যে তরকারি বসিয়ে রেখে সে থালা বাসন মাজতে চলে যায়। সুমিতা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সুস্মিতা সেই সুযোগে রান্নাঘরে আসে আর সেই তরকারিতে সে অনেকটা নুন মিশিয়ে দিয়ে সেখান থেকেও চলে যায়। এমনভাবে কিছুক্ষণ কেটে যায় আর প্রতিদিনের মতো কবিতা ভাত তরকারি নিয়ে সেই বুড়ি মাকে দিতে যায়।
আরে মা, আর কতদিন এমনভাবে এই বুড়ি ভিখারিকে খাওয়াবি বলো তো? আরে বুড়িমা, এইসব তুমি কি কথা বলছো বলো তো? যতদিন আমি বেঁচে থাকব আমি ততদিন আমার খাওয়ার আগে তোমাকেই খাওয়াবো, আর তোমাকে না খাইয়ে আমি সবাইকে কিভাবে খেতে দেব বলো তো? জানিস তো মা, ওপরওয়ালা বসে বসে সবকিছুই দেখতে পাচ্ছে, তোর দান পুণ্যের কর্মের সবকিছু দেখতে পাচ্ছে, আর আল্লাহ তোর পরিবার আর তোকে সব সময় খুশিতে রাখবে। তারপর বুড়িমা খাবার খেয়ে বলতে থাকে, আরে মা সুমিতা, এ কি রান্না করেছিস রে মা? তরকারিতে এত নুন কেন দিয়ে দিয়েছিস বলো তো? এত নুন দিলে কি কেউ খেতে পারে রে মা?
কিন্তু বুড়িমা, এটা কি করে হতে পারে? আমি তো পরিমাণ মতো লবণ দিয়েছি তরকারিতে, তাহলে এটা কি করে সম্ভব যে এত তরকারিতে লবণ কি করে হয়ে গেল? আজকাল রান্নাবান্না আমার যে কি হচ্ছে কি বলবো! কালকে তরকারিতে বেশি করে তেল দিয়ে দিয়েছি আর আজকে লবণ দিয়ে দিয়েছি। বুঝতে পারছি না আমার সাথে কি কি ঘটছে।
ভিখারি বুড়িমা কোনো সাধারণ ভিখারি ছিল না, সে অনেক জ্ঞানী ছিল, তাই তার দিব্যদৃষ্টি দিয়ে সবকিছু দেখে নেয়।
শোন মা, এই নেই, এই মশলাটা তুই সাথে করে বাড়িতে নিয়ে যা, আর যখন রান্না করবি তখন এক চামচ তুই এই মশলাটা ওই তরকারিতে দিয়ে দিবি, দেখবি তরকারির স্বাদ অনেক সুন্দর হবে। যা মা, এইটা তুই মশলাটা নিয়ে যা মা, নিয়ে যা। তারপর বুড়িমা দেওয়া মশলা নিয়ে সুমিতা বাড়িতে চলে আসে। সুমিতা বাড়িতে আসার পর তারপর সকলের জন্য আবার নতুন করে রান্না করে, আর রান্না করার সময় তরকারিতে ওই মশলাটা একটু দিয়ে দেয়।
আরে বৌদি, আজকে রান্নাটা তো খুব সুস্বাদু হয়েছে। এত সুন্দর রান্না কি বলবো, মুখে তো লেগেই আছে। আর আজকে যেন পেট ভরে গেল, কিন্তু মন ভরল না।
আরে, আমি তা তরকারিতে অনেকটা লবণ দিয়ে দিয়েছি, তাহলে এত লবণ দেওয়ার পর এরা কি করে খাচ্ছে? এমন যেন মনে হচ্ছে যে তরকারিতে কোনো লবণই হয়নি, খুব সুস্বাদু হয়েছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকে রান্নাটা আরও ভালোভাবে 12টা বাজিয়ে দেব। দেখব দিদি তুমি কিভাবে রান্না করো।
যাক বাবা, সব তো কাজকর্ম হয়ে গেছে, এদিকে রান্নাবান্নাও শেষ, শুধু তরকারিটা ফুটছে। তার চেয়ে বরং আমি সবার জন্য জায়গা করে ভাতটা বেড়ে আসি, তারপর নয় এসে তরকারিটা ঢেলে নিয়ে যাব।
বাহ বাহ দিদি এখন রান্নাঘরে নেই, এই তো আমার কাছে বড় সুযোগ এসেছে। এইবার আমি তরকারিতে ঝাল মিশিয়ে দেব, দেখব এবার সবাই কি করে ঝাল তরকারি খায়। এত ঝাল তরকারি খেয়ে মায়ের তো চোখ কপালে উঠে যাবে, আর তারপর দিদির অবস্থা খারাপ করে দেবে। দেখব দিদি এবার তোমার কি অবস্থা হয়। এবার তো তোমাকে বাড়ি থেকে তাড়িয়েই ছাড়ব, আমার চা মজা হচ্ছে।
বাহ, তরকারি তো হয়ে এসেছে, এবার যে নামাবো। আর তরকারি থেকে কত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আর বুড়িমার দেওয়া মশলাটা একটুখানি দিয়ে দিই, তাহলে তো আরও সুস্বাদু হয়ে যাবে। আচ্ছা এই ব্যাপার, তাহলে আমি যতবার খাবার নষ্ট করি ততবার কেন এত সবাই সুস্বাদু বলে? তাহলে এই মশলার মধ্যে সব জাদু শক্তি আছে। তাই তো ভাবি দিদির হাতের রান্না এতটা সুস্বাদু কিভাবে হচ্ছে। ঠিক আছে, কালও আমি এই মশলা দিয়ে আমিও রান্না করব, তাহলে সবাইও আমার প্রশংসা করবে।
তারপর সুমিতা সবাইকে খেতে দেয়। আরে বড় বৌমা, দিনকে দিন তোমার খাবার তো খুবই সুস্বাদু হচ্ছে মা। তবে আমি এটাই বলবো, যাই বলি আর তাই বলি, কিন্তু বড় বৌমার আগে এত সুন্দর খাবার আর কেউ বানাতেই পারে না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। তোমার বড় বৌমার হাতের রান্না দিনকে দিন তো খুব সুস্বাদু হয়ে যাচ্ছে।
তা গিন্নি, বাজারে কি কোনো নতুন মশলা এসেছে নাকি, যার কারণে এত সুস্বাদু বানাচ্ছ খাবার?
আরে দিদি, এমন কি খাবার বানিয়েছে যার প্রশংসা তোমরা এমনভাবে করছো যে আঙুল চেটেই খাচ্ছ? প্রত্যেক দিন যেমনভাবে রান্না করে আজও তো তেমনভাবেই রান্না করেছে, তাহলে এত প্রশংসা করার কি আছে? যদি তোমরা আমাকে সুযোগ দাও তাহলে এর থেকেও ভালো সুস্বাদু খাবার আমিও রান্না করতে পারি। একবার আমাকে সুযোগ দিয়েই দেখো না।
আরে ছোট বৌমা, তুমি এটা ঠিকই বলেছ। মা ঠিক আছে, আমিও দেখতে চাই মা তোমার আমার হাতের রান্না কেমন সুস্বাদু। আমিও খেতে চাই তোমার হাতের রান্না। ঠিক আছে বড় বৌমা, কাল তুমি সকালে রান্না করবে না, কাল ছোট বৌমা রান্না করবে, বুঝেছ?
ঠিক আছে মা, কালকে সকালে ছোট রান্না করবে আর আমিও সব কিছু জোগাড় করে দেব।
পরের দিন সকাল থেকে সুস্মিতার রান্নার কাজে লেগে পড়ে যায়।
আরে বাপরে বাপ, রান্না করা যে এত কঠিন কাজ, কি বলবো রে বাবা! এইসব সবজিগুলো কাটতে কাটতে আমি তো পুরো হাঁপিয়েই গেছি। জানি না এই সবজিগুলো কখন কাটা শেষ হয়ে যাবে। এগুলো তাড়াতাড়ি কেটে নিয়ে আবার রান্নাটা যে বসাতে হবে। আমিও দিদিকে দেখিয়ে দেব আমি দিদির থেকে ভালো সুস্বাদু রান্না করতে পারি। বাড়ির সবাইকে দেখিয়ে দেব আমি দিদির থেকে ভালো রান্না করতে পারি। কিন্তু রান্না যেমনই করি না কেন, তবে ওই মশলাটা তরকারিতে একটু দিলেই তরকারি আমনা আমনি স্বাদ চলে আসবে। যাই বাবা, এবার গিয়ে আমি তরকারিটা বসিয়ে ফেলি। এমনিতে দিদি রান্না তো ভালো করতে পারে, আর মশলা ছাড়া দিদি তো খুব সুস্বাদু তরকারি বানায়, আর আমি তো রান্নাই পারি না। তার চেয়ে একটা কাজ করি, এই তরকারিতে এক চামচের জায়গায় আমি 10-12 চামচ ওই মশলাটা দিয়ে দিই, আর ওই জাদুই মশলার সাহায্যে আমার তরকারি তো আরও সুন্দর সুস্বাদু হবে।
তারপর মধুমিতা ওই জাদুই মশলা নিয়ে সবটা সেই তরকারিতে দিয়ে দেয়।
আজকে সবাই আমার হাতের রান্না খেয়ে এত প্রশংসা করবে যে আমাকে মাথায় করে রাখবে। আমার যে আনন্দ হচ্ছে দিদি, এবার দেখব তোমার রান্নার সাথে আমার রান্না কেমনই হয়।
অনেক দিন পর এই প্রথমবার ছোট আজকের রান্না করল। আজকের এই ছোটর হাতের রান্না আমি অনেক মজা করে খাবো।
হ্যাঁ বড় বৌমা, তোমার তো কোনো কাজকর্ম তো থাকে না, এক ছোট বৌমাই আছে যে এই বাড়ির সব কিছুই সামলে রেখেছে। ও ছাড়া তো তোমার তো দিয়ে নিতে চলে না। তুমি বাড়ির কটা কাজ করো, সব তো ছোট বৌমাই করে।
মা, তুমি সবসময় সুমিতাকে এমনভাবে কেন কথা শোনাও? আর সুমিতা তো এই সংসারের পুরোটাই তো ও সামলে রেখেছে। ও সবসময় এই সংসারের ভালো চায়, আর তুমি সবসময় সুমিতাকে উল্টোপাল্টা কথা শুনিয়ে অপমান করতে থাকো।
দেখ বড় খোকা, আর বেশি কথা বলিস না তো।
মা, আজ সবার প্রথমে আমার হাতের রান্না তোমাকেই দিয়ে খাওয়াবো, আর তুমি বলবে মা যে আমার হাতের রান্না কেমন।
আরে ছোট বৌমা, তুমি অত চিন্তা করো না তো মা, তোমার হাতের রান্না সবার প্রথমে আমিই খাব। আমি দেখব আমার ছোট বৌমার হাতের রান্না কেমন। তারপর বাসন দিয়ে খাবার খেয়ে বলতে থাকে, আরে বাবা, এ কি রান্না করেছ তুমি ছোট বৌমা? বাবারে বাবারে, আমার যে শরীর জ্বলে যাচ্ছে, আমার যে গালমুখ সব তো চলে যাচ্ছে। তরকারির এত ঝাল কি করে হলো? ওরে বাবা, হে আল্লাহ, আমায় রক্ষা করো, রক্ষা করো, এ কি ঝাল তরকারি খাওয়ালে, ওরে বাবারে!
এত ঝাল, এত ঝাল, কি করে আসলো এই জাদুই মশলা? তা আমার পুরোটাই সর্বনাশ করে দিল। বাবা রে, কি ঝাল, কি ঝাল, একদম চোখ মুখ থেকে শুরু করে আমার শরীরটা জ্বলে যাচ্ছে।
বাবা রে বাবা রে, কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমায়! এতটা কেন তরকারি ঝাল হলো বুঝতেই তো পারছি না।
আরে ছোট বৌমা, এত নাটক কেন তুমি করছো? আর এই তরকারিতে এত ঝাল কেন দিয়েছ তুমি? এই ঝাল দিয়ে কি আমাকে মারতে চেয়েছিলে নাকি? এত ঝাল কি মানুষে খায় নাকি? তুমি কি তরকারি বানিয়েছ? তুমি এই মুহূর্তেই বাড়ি ছেড়ে চলে যাও। আমি কি ভেবেছিলাম আর কি হয়েছে তোমাকে, আর এই বাড়িতে থাকতে দেব না, বুঝতে পেরেছ?
হে আল্লাহ, এদের সবাইকে তুমি সত্যিটা চোখ খুলে খুলে দেখিয়ে দিয়েছ। সবসময় সত্যেরই জয় হয়, আর তুমি যে আমার পাশে থেকে আমাকে সাহায্য করছো, এটাই আমার অনেক। বুড়িমা তোমার জয় হোক, বুড়িমা তোমার জয় হোক। তুমি যে আমাকে এত বড় সাহায্য করেছ, আমি কখনো ভুলতে পারবো না বুড়িমা। মানুষ যেমন কর্ম করবে তার ঠিক ফল তেমনই পাবে। তাই কর্ম দেখে কেউ রক্ষা পায় না, যে যার কর্মে তেমন ফল পাবে।